বাচ্চাদের অনেক ধরনের আইটেম আছে, অনেক ধরনের কালেকশন আছে।
অনেক কালেকশন আছে। এই যে সামনে যেগুলো দেখতে পাচ্ছি সব হচ্ছে ঈদ উপলক্ষে একদম নতুন নতুন কালেকশন,
জি জি ঈদ এটা জি যেগুলো ছেলেদের, এগুলো মেয়েদের। মেয়েদের লং প্যান্ট অনেক ধরনের সাইজ আছে, দুই থেকে বারো সাইজ আছে, চোদ্দ থেকে ষোলো আছে।
ঈদের নতুন কালেকশন আছে, ডলারের কাজ করা রয়েছে, এগুলো গ্যারান্টি করা, পাথর উঠবে না, সুন্দর পাথরের কাজ করা রয়েছে।
যেগুলো ডলারের কাজ, এটা গার্মেন্টস অরিজিনাল বডি, গ্যারান্টি করা, পাথর উঠবে না, না না উঠবে না। একটা একটা করে আমি দেখাই। এগুলো দুই থেকে বারো বছর, আর এগুলো দুই থেকে ষোলো বছর। মাজা বড় করার জন্য দেখছেন সুতা দিয়ে একদম অরিজিনাল রং কস গ্যারান্টি করা।
এ হচ্ছে আরো একটা কালারের মধ্যে
এই দেখেন, এই একটা মাল বিক্রি করতে না পারলে রিটার্ন দিয়ে যাবে। কাঠালি কালার বলে এটাকে। অনেক বাচ্চারা, এটা হলো কালো সুতা ম্যাচিং করা, এটা আবার সাদার মধ্যে দেখছেন।
নেভি কালারের রিপ করা রয়েছে, একদম
যারা ঈদের মধ্যে একটু লাইট কালার পছন্দ করেন, এগুলো এমব্রয়ডারি করা হ্যামের মধ্যে, হালকা আকাশি, এটা সাদা সুতো দিয়ে বুতাম দেওয়া, বুতাম দেওয়া, এই যে বুতাম দেওয়া, হ্যাঁ এই যে বাটনটা অনেক ভালো।
মাজা ছোট ছোট বড় করা যাবে। ওকে,
এই যে আরেকটা লাইট কালার মাল, এগুলো প্লাজো, মহিলাদের প্লাজো, চিপা না, অনেকে চিপা মাল বিক্রি করে।
আর একটা লাইটের মধ্যে দেখেন।
এমব্রয়ডারি কাজ করা অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা দেখেন মেয়ে বাবুদের জন্য। এই যে এমব্রয়ডারি, এমব্রয়ডারি ডিজাইন, দুইটা কালার, দুইটা কালার দেখেন।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বড় ভাই, আসি ভালো, কেমন আছেন আপনি?
এই তো ভাই, ভাই ঈদ তো চলে আসছে ভাই, ঈদ উপলক্ষে কি কালেকশন আছে ভাই?
জি আছে ভাই, বাচ্চাদের অনেক ধরনের আইটেম আছে, অনেক ধরনের কালেকশন আছে।
অনেক কালেকশন আছে। এই যে সামনে যেগুলো দেখতে পাচ্ছি সব হচ্ছে ঈদ উপলক্ষে একদম নতুন নতুন কালেকশন,
জি জি ঈদ এটা জি যেগুলো ছেলেদের, এগুলো মেয়েদের, উভয়ের আছে, মহিলাদেরও আছে।
মানে ছেলে মেয়ে উভয় আছে, মহিলাদেরও আছে, ছেলে বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের এবং মহিলাদের সব ধরনের জিন্স কালেকশন আপনার কাছে আছে।
জি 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 জি
জিন্স কালেকশন শুরু কত টাকা থেকে ভাই?
একশো তিরিশ টাকা থেকে শুরু।
মাত্র একশো তিরিশ টাকা থেকে।
জি
তো দর্শক এক এক করে আমরা কালেকশন দেখা শুরু করি, বেশি কথা বলবো না ভাই। এই যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে মেয়ে বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের এটাকে কি বলে ভাই?
জি আর এগুলো ছেলে, এটা হলো ladies long pant, মেয়েদের লং প্যান্ট।
ladies, ladies এটা কি বলে ভাই? মেয়েদের লং প্যান্ট।
জি এটা অনেক ধরনের সাইজ আছে, দুই থেকে বারো সাইজ আছে, তারপরে বিশ থেকে চোদ্দ থেকে ষোলো আছে, আর দুই আট দশ ষোলো আছে, দুই থেকে আট দশ থেকে ষোলো,
আচ্ছা, এই সাইজ হবে কতগুলো? আচ্ছা, দুই আর দশ, দশ থেকে ষোলো, মানে সকল ধরনের সাইজ আপনার কাছে পেয়ে যাবে।
দশ থেকে ষোলো। জি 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 বয়স হিসাবে দুই বছর থেকে ধরেন ষোলো বছর, ষোলো বছর পর্যন্ত এক্সট্রা সাইজ পর্যন্ত আছে, এক্সট্রা গ্রুপ, এক্সট্রা গ্রুপ পর্যন্ত আছে।
আচ্ছা, তো আমরা এক এক করে কালেকশনগুলো দুই বছর থেকে ষোলো বছর এক্সট্রা সাইজ পর্যন্ত আছে। ওকে, তো আমরা কালেকশনগুলো এক এক করে দেখা শুরু করি।
দেখেন মেয়েদের, মেয়েদের, মেয়েদের দুই থেকে বারো সাইজ এগুলা, দুই দুই বছর থেকে বারো বছর পর্যন্ত যেগুলো এগুলা।
এটা হচ্ছে আপনার কত বছরের? মেয়ে, মেয়েদের দুই থেকে বারো সাইজ। আচ্ছা, দুই থেকে বারো বছর পর্যন্ত পড়তে পারবে।
জি পরে জি
আচ্ছা, আমাদের ব্যাক পার্টটা একটু দেখান তো, ব্যাক পার্টটা কেমন?
এই যে ব্যাক পার্ট, এই যে আরেকটা ডিজাইন, না না এগুলো গ্যারান্টি রং করে, এই যে এই মালে দেন ব্যাক পার্ট, নতুন কালেকশন, ঈদের কালেকশন এগুলো।
ব্যাক পার্টটা দেখেন, সুন্দর ব্যাক পার্ট রয়েছে। এগুলো কি রং কস থাকবে ভাই? গ্যারান্টি? একটি নতুন কালেকশন ভাই, ঈদের কালেকশন, ঈদের নতুন কালেকশন।
জি পিতা দিয়া মাজায় বেল্ট দিয়া, হ্যাঁ এগুলো ডলারের কাজ, যেগুলো ডলারের কাজ, এটা গার্মেন্টস অরিজিনাল বডি, অরিজিনাল গার্মেন্টসের কাপড়, এই যে গার্মেন্টসের কাপড়, কাপড় দিয়ে করা।
আচ্ছা, রানী গোলাপি বেল দেওয়া আছে, ডলারের কাজ করা রয়েছে। আচ্ছা, অরিজিনাল গার্মেন্টস কাপড়। ওকে, অরিজিনাল গার্মেন্টস কাপড় থাকবে।
জি এটা অনেক কম, অনেক কম পাইকারি, কারণ খুচরা বিক্রি করতে পারবে না, আমি রেট বলে দিলে পাইকারি রিজনেবল রেটে নিতে পারে পাইকাররা।
এটার প্রাইস কেমন থাকবে? অনেক কম, একদম রিজনেবল প্রাইস। মানে এগুলো হচ্ছে একদম রিজনেবল প্রাইস, যে খুচরা হয় না, শুধুমাত্র পাইকারি।
জি জি খুচরা হয় না, খুচরা হয় না, না কোনো খুচরা হয় না, শুধু পাইকারি, আমরা খুচরা বিক্রি করি না।
ওকে, আমরা এক এক করে কালেকশন গুলো একটু দেখি।
এই দেখেন, এটা হলো ডলার দিয়া, এগুলো ডলারের কাজ, এমব্রয়ডারি ডলারের কাজ, এটাকে এমব্রয়ডারি ডলারের কাজ।
এ হচ্ছে আরো একটা কালেকশন, ডলার দিয়ে করা, সুন্দর এমব্রয়ডারি, ডলারের কাজ করা রয়েছে।
আর এটা হলো পাথরের কাজ, পাথর উঠবে না, গ্যারান্টি করা, গ্যারান্টি করা, পাথর উঠবে না, না না উঠবে না।
এগুলো গ্যারান্টি করা, পাথর উঠবে না, সুন্দর পাথরের কাজ করা রয়েছে,
একটা একটা করে আমি দেখাই। এটা হলো পুঁতি করা পাথর, উঠবে না, গ্যারান্টি না, না গ্যারান্টি করা।
পুঁতি করা পাথর উঠবে না, একদম গ্যারান্টি থাকবে।
এটা হলো প্রজাপতি দিয়ে এমব্রয়ডারি, অনেক সুন্দর এমব্রয়ডারি, দেখেন কাছ থেকে দেখেন অনেক সুন্দর, একদম নতুন কালেকশন এগুলা।
এমব্রয়ডারি, সুন্দর এমব্রয়ডারি ডিজাইন করা রয়েছে, দেখেন সুন্দর কাজ করা রয়েছে এমব্রয়ডারি।
ওকে, দুই থেকে বারো, দুই থেকে বারো বছর পর্যন্ত।
এগুলো এগুলো হলো দুই থেকে বারো, দুই বছর থেকে বারো পর্যন্ত, বারো বছর পর্যন্ত। দেখেন একটা একটা করে আমি দেখাই।
ওকে, এ হচ্ছে আরো একটা কালেকশন, এগুলো এমব্রয়ডারি করা।
এই যে আদরের ছোট্ট বোনের জন্য, বাবুদের জন্য এগুলা আপনারা দেখেন।
আচ্ছা, এগুলো ব্যবসা কেমন ভাই?
ভাই ব্যবসা আছে ইনশাল্লাহ, অনেক ভালো ব্যবসা, অনেক ভালো ব্যবসা।
ভালো ব্যবসা, দেখা যাচ্ছে আপনার কাছ থেকে নিয়ে প্রায় ডাবল লাভ করতে পারবে।
জি, যারা নতুন আছে ডাবল লাভ করতে পারবে, যারা নতুন আসে এসে বিজনেস করতে পারবেন, অনেক ভালো লাগে এগুলো, অনেক ভালো।
আচ্ছা,
এই যে আছে এগুলো দুই থেকে বারো বছর, আর এগুলো দুই থেকে ষোলো বছর।
দুই থেকে ষোলো বছর,
এখন আমরা যেগুলো দেখাবো আরো কালেকশন আসবে নতুন, অনেক কালেকশন, অনেক কালেকশন, প্রতিদিন কালেকশন ভাই, কালেকশন অভাব নাই, বিভিন্ন কারখানা থেকে আমরা করাই এগুলা একদম সুতা কইরা, সুতা কইরা কারখানায় কাপড় দিই, সেখান থেকে আমরা এই মাল বিভিন্ন ফ্যাক্টরিতে করি, চিপ রেটে দিবে, একদম চিপ রেটে।
নতুন নতুন কালেকশন। ভাই এত এত কালেকশন আপনারা কোথায় পান ভাই? সরাসরি কারখানা থেকে করেই নিয়ে আসেন, এজন্যই একদম চিপ রেটে দিতে পারেন, এজন্যই একদম চিপ রেটে।
জি জি জি, এই যে, এই যে একদম মাজা বড় করার জন্য দেখছেন সিল ট্রেস করে।
এইটা হচ্ছে আপনার এলাস্টিক দেওয়া আছে। আচ্ছা, সুন্দর এলাস্টিক দেওয়া আছে।
জি, এমব্রয়ডারি করে, আমি এমব্রয়ডারি মালগুলো দুই আট দুই থেকে ষোলো বছর পর্যন্ত এই সাইজগুলো।
দুই থেকে ষোলো বছর এমব্রয়ডারি কালেকশনগুলো দুই থেকে ষোলো বছর।
জি, আমি একটা একটা করে দেখাই। জি, যেগুলো একটা করে অনেক কালেকশন আমি দেখাই। আমাদের আমরা শীত শীত কাস্টমারকে দেখাইছি, অনেক কাস্টমার আসছে, আইসা মাল নিছে, আপনারা আবার আসবেন, আইসা মাল নেবেন, কম রেটে ভালো ডিজাইন, মালে গ্যারান্টি করা, রং কস গ্যারান্টি করা।
আচ্ছা, বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবে। আচ্ছা দেখেন, এগুলো হচ্ছে দু হাজার পঁচিশের ঈদ ঈদ কালেকশনগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন।
জি জি জি
এ হচ্ছে আরো একটা কালারের মধ্যে, এগুলো কালার গ্যারান্টি থাকবে তো ভাই?
জি, colour guarantee, colour guarantee, একদম গ্যারান্টি।
Hundred percent guarantee থাকবে।
এগুলো গার্মেন্টসে করা মাল, গার্মেন্টসের মাল, সব গার্মেন্টসের মাল, গার্মেন্টসের মাল।
দেখেন এমব্রয়ডারি, সুন্দর এমব্রয়ডারি করা রয়েছে, সব হচ্ছে গার্মেন্টসের মাল, গার্মেন্টস কোয়ালিটি দেখেন সব পাবেন একদম গার্মেন্টস কোয়ালিটি।
জি, এগুলো ভাইয়ার, ভাইয়ারা যে কারখানায় মাল করে বিদেশি, ওই ভাইয়ারের কারখানায় করে এই মাল।
আচ্ছা, বাইরের কারখানায় করা। দেখেন প্রতিটা হচ্ছে সুন্দর সুন্দর কালেকশন।
জি জি, গার্মেন্টসের মাল, লোকাল না।
এগুলো হচ্ছে আপনার নিয়ে কিন্তু আপনারা ডাবল প্রফিটে সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যারা নতুন আছেন আসবেন, আমাদের সাথে যোগাযোগ করেন, কিন্তু দাম জিগায়েন না। একটা অনুরোধ, ওই শুধু প্রাইস জিগায়, প্রাইস হোয়াটসঅ্যাপে নক দিয়া রাত দুইটা বাজে ফোন দেয়, রাত দুইটা বাজে ফোন করে ভাই, ও ভোর রাইতে ফোন দেয়, হ্যাঁ দাম কত, দাম কত, আসবেন আইসা মাল দেখে মাল নিয়ে যাবেন, পছন্দ হলে এটাই হলো অনুরোধ।
শুধু প্রাইস জিজ্ঞেস করে, যারা ব্যবসা করবেন ভাই তারাই যোগাযোগ করবেন।
শুধু দাম কত, দাম কত, এই কথাটা জিজ্ঞেস করতে গেলে রাত্রে ঘুমাইতে পারি না।
আচ্ছা, যারা ব্যবসা করবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, যারা খুচরা দুই এক পিসের জন্য কিন্তু যোগাযোগ করবেন না, শুধুমাত্র শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি।
দেখেন না দাদা, খুচরা এখন না, খুচরা এখন না, আর পাইকারি বিক্রি করি, খুচরা না।
যারা ব্যবসা করতে যাচ্ছেন অথবা ব্যবসা করতেছেন তারাই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
জি, আমরা একটা একটা করে দেখাই।
ভাই ঠিকানাটা একটু বলে দেন।
এটা বঙ্গবাজার, জি বঙ্গবাজার মহানগরী মার্কেট দ্বিতীয় তলায়, মা ফ্যাশন
বঙ্গবাজার, বঙ্গবাজার মহানগর মার্কেটের দোতলায়, এক কথায় বললে কাঠের মার্কেট, কাঠের মার্কেটের দোতলায়।
দ্বিতীয় তলা, জি কাঠের মার্কেট, এনএসকো টাওয়ারের পাশে।
আপনার প্রতিষ্ঠানের নাম নাম হচ্ছে মা ফ্যাশন।
জি, এনএসকো টাওয়ারের পাশে, ফুলবাড়িয়া।
আচ্ছা, এনএসকো টাওয়ারের পাশে।
জি,
আচ্ছা, এই হচ্ছে আরো একটা কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু জিন্স প্যান্টের। এগুলো আমরা যে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সব হচ্ছে মেয়ে বাচ্চাদের জিন্স প্যান্ট।
এখনো মার্কেটে আসেনি এগুলা,
মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর জিন্স প্যান্টের কালেকশনগুলো কিন্তু আপনারা এখান থেকে নিয়ে একদম চিপ রেটে নিয়ে বিজনেস করতে পারবেন। প্রচুর প্রচুর কিন্তু কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে একটার থেকে আরেকটা আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার রয়েছে, একদম আনকমন আনকমন।
কোনো কোনো মিল নেই, একটার সাথে আরেকটা কোনো মিল নেই।
দু হাজার পঁচিশের যে নতুন নতুন স্টাইলের জিন্সের কালেকশনগুলো
আপনারা দয়া করে ওই যে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভাই দাম কত এই কথা বলেন না, আবারও বলি ভাই, আমার কাস্টমার যারা আপনার দোকানে আসবেন, ঠিক আছে, দোকানে চলে আসবেন।
সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে দেখে পছন্দ করে তারপরে আপনারা এগুলো কিন্তু নিতে পারবেন।
জি ভাই, ভোর রাইতে ফোন করে ভাই, একদম ভোর রাইতে ফোন করে, আরে ভাই জ্বালাইয়া শেষ।
ভোর রাইতে ফোন দেয় ভাই। আচ্ছা, দুই এক পিসের জন্য কেউ ফোন দিবেন না, এটা হচ্ছে শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ না না না, এখন খুচরা করি না, শীতের মাল করছি সেটা আলাদা।
যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তারাই যোগাযোগ করবেন।
জি,
দেখেন এখানে কিন্তু এই কাজগুলো দেখেন, সুন্দর কিন্তু এমব্রয়ডারি কাজ করা রয়েছে।
নিট ডেনিম সুতা দিয়ে, চায়না সুপার সুতা দিয়ে একদম অরিজিনাল, রং কস গ্যারান্টি করা। এই দেখেন এই আরেকটা, এই আরেকটা, এই দেখেন নিট ডেনিম, এগুলো সাইজ আছে এক্সট্রা সাইজ পর্যন্ত চোদ্দ পিস আছে, চোদ্দ পিস আছে এক্সট্রা, এক্সট্রা যারা চায় তারা সবাই চলে আসবেন, সবাই চলে আসবেন।
এটা এগুলো হচ্ছে নিট ডেনিমের মধ্যে চোদ্দ পিস আছে। আচ্ছা, এক্সট্রা সাইজ নিতে পারবেন।
এই দেখেন অভাব নাই রে ভাই, কয়টা দেখেন হাত ব্যথা হয়ে গেছে।
ওকে, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
এই যে আরেকটা পাথরের কাজের পাইছি, এই যে, জি না না উঠবে না, এগুলো উঠবে না, গ্যারান্টি করা, গ্যারান্টি করা, গ্যারান্টি করা, একদম গ্যারান্টি করা, গ্যারান্টি করা, হ্যাঁ গ্যারান্টি করা, গ্যারান্টি করা।
এই আর একটা পাথরের মধ্যে, ভাই পাথরগুলো কি উঠে যাবে? গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে, একদম গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে। পাথরের মধ্যে সুন্দর সুন্দর কাজ করা রয়েছে।
দেখেন এমব্রয়ডারি কাপড়টা দেখেন, কাপড়টা অরিজিনাল, একটা অরিজিনাল, ফোসকা উঠবে না, ফোসকা উঠবে না, ফোসকা নাই, দেখেন ফোসকা উঠবে না, ফোসকা উঠবে না, ফোসকা উঠে মাল বিক্রি হয়।
এছাড়াও রয়েছে এমব্রয়ডারির মধ্যে অরিজিনাল জিন্স, ফোসকা উঠবে না। ওকে, ফোসকা উঠবে না।
এই দেখেন ফোস, এই আরেকটা দেখছেন, আরেকটা দেখেন, এই আরেকটা কত সুন্দর,
এই আর একটা কালেকশন দেখেন, কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, একদম কম প্রাইসের মধ্যে।
রিজনেবল প্রাইস, একদম কম প্রাইস। পাইকারে আসবেন, পাইকারে আসবেন, বিভিন্ন গ্যারান্টি, ওয়াশ করা, ওয়াশ গ্যারান্টি, রং গ্যারান্টি, রং গ্যারান্টি।
আচ্ছা, ওয়াশ গ্যারান্টি থাকবে, রং গ্যারান্টি, ওয়াশ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে আরো একটা কালেকশন দেখেন, কত সুন্দর কালেকশন রয়েছে। এরপরে দেখবো আমরা বয়েজ কালেকশন।
বয়েজের, বয়েজের, জি
তো এখন এতক্ষণ দেখলাম আমরা মেয়েদের কালেকশন, এখন দেখবো বয়েজের।
মেয়েদের, মেয়েদের, এই জিরো বাচ্চাদের জন্য এগুলা, এগুলো জিরো থেকে, জিরো থেকে ছত্রিশ মাস পর্যন্ত যেগুলো, এগুলা
এটা কত ভাই? জিরো থেকে, জিরো থেকে। সুন্দর এলাস্টিকটা একটু দেখিয়ে দেন, দেখেন কত সুন্দর এলাস্টিক দেওয়া রয়েছে প্রতিটা প্যান্টে, একদম চমৎকার একটা এলাস্টিক দেওয়া থাকবে, প্রতিটা প্যান্টে এলাস্টিক করা থাকবে।
এই দেখেন এলাস্টিক করা, জি রিফ আলাদা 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 কালারগুলো আলাদা আলাদা আলাদা। আরো আসবে ভাই,
এখানে প্রচুর প্রচুর কালার কালেকশন কিন্তু আপনি পেয়ে যাবেন, আরো কালার আসতেছে।
আরো আসবে। এই যে আরেকটা মাল দেখেন, থ্রী কোয়াটার, একদম অরিজিনাল গার্মেন্টস কাপড় দিয়ে, একদম পাতলা পাতলা, এই যে দেখেন একদম পাতলা মরির মতো, হাতের মধ্যে চলে গেছে দেখেন, একদম মরির মতো দেখেন।
থ্রী কোয়াটার, একদম অরিজিনাল, একদম সফট কাপড়ের মধ্যে, মুড়ির মতো। ওকে, ছেলেদের কালেকশন শুরু কত টাকা থেকে?
ছেলেদের, এই ছেলেদের, ছেলেদের,
কত টাকা থেকে শুরু কালেকশন?
আমার ছেলেদের একশো ত্রিশ টাকা থেকে শুরু, একশো ত্রিশ টাকা থেকে শুরু।
একশো তিরিশ টাকা থেকে, একশো তিরিশ টাকা থেকে শুরু হচ্ছে মেয়ে বাবুদের থ্রী কোয়াটার।
এই যে এটা মেয়েদের, মেয়ে বাবু যারা, তারা লাইট কালার যারা আছে, জি এই যে বেগুনি কালার রিপ দিয়ে অনেক সুন্দর রিপ, একদম এ করা, দেখছেন, রং কস গ্যারান্টি করা।
আচ্ছা, সুন্দর রিপ করা আছে। ওকে, এ হচ্ছে বড় সাইজ একটু।
আপনারা আসবেন, জি একটু বড় সাইজ মাজা, ওই যে এক্সপোর্ট কোয়ালিটির মাজা দিয়ে করা লাগে একটু দেখেন, এই জি ভিতরে ফিনিশিং অনেক সুন্দর দেখেন।
আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটি মাঝে ভিতরে ফিনিশিংটা দেখেন, সুন্দর ফিনিশিং থাকবে। ওকে,
অনেক অনেক মাল আছে না ফোসকা উঠে থাকে, ফোসকা উঠে মাল কিনবেন না, মনে করে কাপড় দেখলে নিবেন না, সাইজ দেখে মাল নেবেন, সাইজ দেখে মাল নেবেন, মাল দেখে মাল নেবেন না, সাইজ দেখে মাল নেবেন।
আচ্ছা, সাইজ দেখে মাল নেবেন। আচ্ছা দেখেন, এই আর একটা কালেকশন দেখেন, প্রচুর প্রচুর চলে এগুলো।
এই আরেকটা দেখেন, অনেক রানিং মাল এগুলা, আবার ঠকবেন না, মাল বিক্রি করতে না পারলে রিটার্ন দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন, গ্যারান্টি করা।
আচ্ছা,
এই কালো মাল, অ্যাশ কালার যেটাকে বলা হয়, ডিপ কালো, ডিপ কালো দেখছেন, পিতাটা দেখেন, দেখছেন কাঠালি গলা, কাঠালি কালার বলে এটাকে, অনেক রানিং, অনেক রানিং।
অ্যাশ কালারের মধ্যে ডিপ কালো। ওকে, সুন্দর একটা রিপ রয়েছে। আচ্ছা, সুন্দর, মানে আনকমন আনকমন।
জি এগুলো নেক্সট ব্র্যান্ডের, এই নেক্সট দেখেন, নেক্সট ব্র্যান্ড, নেক্সটের মধ্যে এগুলা, জি এগুলো সব নেক্সটের।
আচ্ছা, নেক্সট এর মধ্যে, নেক্সট এর মধ্যে এ হচ্ছে আরো একটা কালেকশন, এটা হচ্ছে থ্রী কোয়াটার, বাচ্চাদের থ্রী কোয়াটার, নেভি কালারের রিপ করা রয়েছে,
এই যে আরেকটা থ্রী কোয়াটার দেখেন, এই নেভি কালার রিপ, অনেক বাচ্চারা ময়লা আবর্জনা দেয়, এই কারণে রিপ দেওয়া, ডিপ কালার, জি রিপ করা।
সুন্দর রেবি নেভি কালারের রিপ করা রয়েছে। ওকে, এরপরে দেখতে পাচ্ছি একটু,
এক একটা এক সুতা দেখেন, এটা হলো কালো সুতা ম্যাচিং করা, এটা হলো সাদা সুতা সাদা দিয়া ম্যাচিং করা, ম্যাচিং করা।
আচ্ছা, সাদা দিয়া ম্যাচিং করা।
এই যে আরেকটা লাইট কালারের মধ্যে, জি
এ হচ্ছে একটু লাইট কালারের মধ্যে, লাইট কালারের মধ্যে একটা কালেকশন দেখেন, চমৎকার কিন্তু সুন্দর আপনার সামনে এমব্রয়ডারি ডিজাইন করা রয়েছে, এমব্রয়ডারি ডিজাইন করা রয়েছে।
জি জি বয়েজের, এটা পাতলা, এই পাতলাটা, জি পাতলাটা।
এটা পাতলার মধ্যে। আচ্ছা, একটু পাতলা সফটের মধ্যে জিন্স কাপড়ের। এ হচ্ছে আরো একটা কালেকশন। এখানে কিন্তু প্রচুর প্রচুর আপনি থ্রি কোয়ার্টার কালেকশন পেয়ে যাবেন।
আর একটা, জি
বাচ্চাদের থ্রি কোয়ার্টার যে কালেকশনগুলো একদম দেখেন, ব্যাক সাইডটা দেখেন, সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা একদম চিপ রেটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
দেখছেন, এই পিছনটা দেখেন, অনেক অনেক হাত ব্যথা হয়ে যাবো, কত অত অনেক ডিজাইন বাইরে করে নিই।
যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান দ্রুত দ্রুত স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন, সরাসরি চলে আসুন বঙ্গবাজার, বঙ্গবাজার মহানগরী মার্কেটের দ্বিতীয় তলা, কাঠের কাঠের মার্কেট দ্বিতীয় তলা।
আরো ডিজাইন আসবে, আরো ডিজাইন আসবে, ডিজাইন আরো আসবে। বঙ্গবাজার, বঙ্গবাজার মহানগরী মার্কেট দ্বিতীয় তলা, মার্কেট দ্বিতীয় তলা, আটান্ন উনষাট নম্বর দোকান, মা ফ্যাশন।
ভাইয়ের প্রতিষ্ঠান নাম হচ্ছে মা ফ্যাশন।
জি, আমার ঐতিহ্যবাহী বঙ্গবাজার আমাদের ব্যবসা ছিল, ঐতিহ্যবাহী ব্যবসা। এই দেখেন ভাই, এগুলা নিচে হ্যামের মধ্যে এমব্রয়ডারি করা, দেখছেন এই যে এমব্রয়ডারি করা একদম সুন্দর করে নিখুঁত কাপড়, গ্যারান্টি থাকবে, গ্যারান্টি।
হ্যামের মধ্যে সুন্দর এমব্রয়ডারি করা রয়েছে, এমব্রয়ডারিগুলো একদম গ্যারান্টি থাকবে। আর ফিনিশিং দেখেন, প্রতিটা প্যান্টের আপনার ফিনিশিং দেখেন একদম।
ফিনিশিংটা অনেক সুন্দর দেখেন। এটা আবার সাদার মধ্যে দেখছেন, যারা ঈদের মধ্যে একটু লাইট কালার পছন্দ করেন ডিপের মধ্যে, এই দেখেন এগুলো এমব্রয়ডারি করা হ্যামের মধ্যে, দেখছেন?
আচ্ছা, এমব্রয়ডারি করা হ্যামের মধ্যে।
হ্যাঁ, ব্র্যান্ডের মাল, এগুলো নেক্সট ব্র্যান্ডের মাল।
ওকে, নেক্সট ব্র্যান্ডের মানে এটা একটু deep কালারের মধ্যে, ডিপ কালারের মধ্যে।
এই যে আরেকটা deep deep colour, deep colour, এক একটা এক একটা এক একটা এক একটা দেন। এটা সাদা, এটা শেলবডিকে বলা হয় এটাকে, এটা কাঠালি কালার, আলাদা আলাদা করা, আলাদা আলাদা করে, যে যেটা পছন্দ নিতে পারবেন।
ওকে, কাঠালি কালার, একদম একটা থেকে আরেকটা আলাদা, আপনার পছন্দ অনুযায়ী আপনি নিতে পারবেন।
এই দেখেন সব নতুন মাল, আরো আসবে নতুন মাল। পিছন দেখেন,
নতুন নতুন কালেকশন আপনারা পেয়ে যাবেন। ওকে, এ হচ্ছে আরো একটা কালেকশন, এই আর একটা কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই আরেকটা গিটার দিয়ে ছিঁড়া ফাটা, এই আরেকটা। এটার মধ্যে আবার একটু লাইট কালার, থ্রি করা, জি লাইট কালার, এটা লাইট কালার, জি।
এগুলো হচ্ছে সব থ্রি কোয়ার্টারের মধ্যে, সব হচ্ছে থ্রি কোয়ার্টারের মধ্যে, একটু লাইট কালার। এবার আমরা কি দেখবো ভাই?
এবার হলো দুই আট দশ ষোলো, যেটা ভয়েস মাল, অফার রেটের মাল, অফার রেটে, এগুলো অফার রেট একদম Eid collection, Eid collection offer rate, full pant offer রেটে, মার্কেট চ্যালেঞ্জ, যেই rate Market challenge, offer রেটে দিব, একদম কম দাম অফার রেটে।
অফার রেটে। এতক্ষণ তো আমরা থ্রি কোয়ার্টার দেখলাম, এখন হচ্ছে ফুল pant, একদম অফার রেটে, market challenge. আচ্ছা, মার্কেটের সবথেকে কম দামে, একদম কম দামে।
এগুলা
এই দেখেন কত সাইজ হবে, কত কত?
দুই আট দশ ষোলো পঁচিশ আঠাশ দুইটাই আছে, দশ ষোলো পঁচিশ আঠাশ।
দুই আট দশ ষোলো পঁচিশ আঠাইশ। আর কালার হবে কতগুলো ভাই?
কালারের অভাব নাই ভাই, বহুত কালার, বহুত কালার, অসংখ্য।
অসংখ্য কালার রয়েছে, অসংখ্য অসংখ্য কালার রয়েছে।
এটা এই যে এই দেখেন, এটা হলো গোল্ডেন সুতা দিয়া, লাইট কালার, ঠিক আছে, হালকা আকাশি, এটা সাদা সুতা দিয়া, হ্যাঁ অজস্র আছে।
গোল্ডেন সুতো দিয়ে, ওকে, সাদা সুতো দিয়ে।
এটা আবার ডিপ কালার, ডিপের মধ্যে সাদা সুতা।
এটা হচ্ছে ডিপ কালার, ডিপের মধ্যে
আপনি বাটনটা দেখেন, বাটনটা গ্যারান্টি বাটন, এরপরে ফিতা দেওয়া, ভিতরে এলাস্টিক দেওয়া, মাজা ছোট বড় করার জন্য আপনি দেখেন এই যে ভিতরে বুতাম দেওয়া, বুতাম দেওয়া, এই যে বুতাম দেওয়া, হ্যাঁ এই যে এই যে এই যে দেখেন, মাজা ছোট বড় করা যাবে, এই যে হ্যাঁ দুই সাইডে আছে, এই বাচ্চাদের জন্য।
গ্যারান্টি বাটন। ওকে, মাজা ছোট ছোট বড় করা যাবে। ওকে, চাইলে মাজা ছোট করতে পারবেন, বড় করতে পারবেন। ওকে, দুই সাইডেই আছে।
এই পিছনে দেখেন অনেক সুন্দর পকেট, অনেক পকেট করা।
পিছনের ডিজাইনটা দেখেন, সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন পেয়ে যাবেন। ওকে, এই হচ্ছে একটা লাইট কালারের মধ্যে
এই যে আরেকটা, এই দেখেন লাইট কালার একদম বেস্ট, এমব্রয়ডারি পকেট এমব্রয়ডারি করা, দেখেন এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা, জি এগুলা, জি।
বেস্ট একটা কালার, সুন্দর এমব্রয়ডারি করা রয়েছে। ওকে, এমব্রয়ডারি করা রয়েছে। ওকে, এরপর হচ্ছে একটু ডিপ কালারের মধ্যে গোল্ডেন, গোল্ডেন সুতা, ডিপ কালার, আকাশি।
এই যে ডিপ কালার গোল্ডেন, গোল্ডেন সুতা, ডিপ কালার আকাশি, আকাশি, আকাশ, এই যে বাটনটা অনেক ভালো, লোয়ার বাটন না যে রং, এই যে জং ধরে যাবে, লোহা না, না না লোহা না, এই যে রিপিট করা, হ্যাঁ এই যে স্কেচ করা, দেখছেন এগুলা, হ্যাঁ এইগুলো আরেকটা, জি একদম অফার রেটে দিবে এগুলো।
ওকে, সুন্দর বাটন করা রয়েছে, জং ধরার সম্ভাবনা নাই। ওকে, সুন্দর রিপিট করা রয়েছে। মানে এগুলো হচ্ছে একদম রিজনেবল প্রাইসে, চিপ রেটের মধ্যে কিন্তু অফার রেটে নিতে পারবেন।
এগুলো এই যে সাদা সুদা, এটার মধ্যে দুইটা দুইটা এই যে একই কাছাকাছি দি, একদম অরিজিনাল মাল এগুলা, অরিজিনাল কালেকশন।
আচ্ছা, সাদা সুতার মধ্যে দুইটা দুই ধরনের অরিজিনাল কালেকশন। ওকে, এটা হচ্ছে আপনার একটু লাইট কালার মধ্যে, গোল্ডেন সুতার মধ্যে লাইট কালার।
এইটা আবার গোল্ডেন সুতার মধ্যে আরেকটা, জি এটা নেক্সট নেক্সট কালেকশনের, নেক্সট কোম্পানির যেটা, এটা নেক্সট কালেকশন।
নেক্সট, আচ্ছা নেক্সট কালেকশনে, নেক্সট কালেকশনের মধ্যে
জি নেক্সটের মাল। এই যে বাটনটা অনেক দামি,
আচ্ছা সুন্দর একটা বাটন ব্যবহার করা আছে।
বাটনটা অনেক দামি, গ্যারান্টি করা, গ্যারান্টি।
ওকে, গ্যারান্টি করা। এরপর দেখতেছি ব্ল্যাকের মধ্যে কালো মাল, এটা হচ্ছে কালো মাল।
জি এটা এটা হলো কালো মাল। জি এটা হলো কালো মালটা, জি একদম কালো।
দেখেন সুন্দর কালোর মধ্যে দেখা আছে, আর একটা লাইটের মধ্যে।
এই যে আরেকটা লাইট কালার মাল, এই যে সব নেক্সট ব্র্যান্ডের মাল।
এখানে আপনি বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কিন্তু ওয়াশ পেয়ে যাবেন।
জি অভাব নেই আইটেম, আরো আসবে আইটেম, আরো আসবে, আরো আসবে।
আরো আইটেম আসতেছে। তো যারা অরিজিনাল গার্মেন্টস, একদম গার্মেন্টস কোয়ালিটি।
এটা হলো অরিজিনাল গার্মেন্টস, একদম গার্মেন্টস, যেটা হলো ভাইয়ার মাল, একদম অরিজিনাল গার্মেন্টস।
ওকে,
দেখছেন এটার মধ্যে বাংলাও আছে, বাংলাটা না, এটা যদি কেউ ভালো মাল নিতে চান একটু ভালো, তাহলে এই মালটা সেটা।
দেখেন বাংলাও আছে, এটা হচ্ছে অরিজিনাল। আচ্ছা, এই মালটা নিতে পারবেন।
জি এটার মধ্যে আরো আসবে, এই মাল দুই দিনে শেষ হয়ে গেছে, আরো মাল আসবে, আজকে শেষ।
ওকে, আরো মাল আসতেছে।
এটাই এই বেচা মাল, এটা বিক্রি করে ফেলছি, আবার ঢুকতেছে।
ওকে, বিক্রি হয়ে গেছে, আবার ঢুকতেছে।
জি জি ব্ল্যাকের মধ্যে এটাও একদম ডিপ ছাই ব্ল্যাক, ছিঁড়া ফাটা, দেখছেন ছিঁড়া ফাটা, এই মালটা অনেকে চায়, এটার মধ্যেও আসবে।
এটা ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, ছিঁড়া ফাটা ডিজাইন এটার মধ্যে আছে।
জি জি অনেক মাল এগুলা, এই আরো আসবে।
এক্সট্রা সাইজের যারা চান।
সাদা সুতার মধ্যে বাটন, দামি বাটন, এর ভিতরে এটা দেখেন নেক্সট ব্র্যান্ড লেখা আছে, নেক্সট ব্র্যান্ড।
ওকে, নেক্সট ব্র্যান্ড, ফিনিশিং একদম সুন্দর ফিনিশিং করা রয়েছে।
কাপড়টা দেখেন, দেখছেন China super finishing, একদম অরিজিনাল ফিনিশিং।
China super কাপড়,
দেখেন প্যাটার্নটা অনেক অরিজিনাল।
অরিজিনাল ফিনিশিং, অরিজিনাল ফিনিশিং দেওয়া রয়েছে।
জি এই যে এই যে এগুলো বড় সাইজের গুলো, এক্সট্রা সাইজের গুলো, এক্সট্রা সাইজ।
ওকে, এরপর আমরা একটু বড় সাইজ দেখব। বড় সাইজের মধ্যে, এক্সট্রা সাইজের মধ্যে কত বছর পড়তে পারবে?
জি অনেকে এগুলো রাখে না, এগুলো আঠাশ মাজা, যে মাজা আছে ওই পর্যন্ত আঠাশ মাজা, আঠাশ মাজা।
আঠাইশ মাজা, মানে আঠাইশ মাজা পর্যন্ত পড়তে পারবে।
জি জি আঠাশ মাজা, এগুলো অনেকে রাখেন না।
এগুলো হচ্ছে আপনার আঠাইশ মাজা পর্যন্ত পড়তে পারবে।
জি ব্যবসা করতে সব আইটেম রাখা লাগে, বাইল রাখা লাগে।
এই হচ্ছে আরো একটা কালার। সকল ধরনের আইটেম, মানে একটা প্রতিষ্ঠানে আসলে আপনি সব ধরনের প্যান্টের কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
জি দেখেন, দেখছেন নেক্সট ব্র্যান্ডের মাল।
থ্রী কোয়াটার, ফুল প্যান্ট, সব ধরনের প্যান্টের কালেকশন।
আপনারা আসবেন বঙ্গবাজার এসে আমাকে ফোন দিবেন, পুলিশ হেডকোয়ার্টারের পাশে দোতলা চলে আসবেন, এটা কালো মালটা দি কাঠের মার্কেট, মহানগরের দ্বিতীয় তলা, রহমান হুজুরের মার্কেট।
আচ্ছা, পুলিশ হেডকোয়ার্টারের পাশে দোতলায় কাঠের মার্কেট, চলে আসবেন। আচ্ছা, আর জিন্সের প্লাজো, জিন্সের প্লাজো।
তাও আরেকটা বলে দিই, জি যেগুলো প্লাজো, এ দেখেন একদম দেখেন এর নিচে ছিঁড়া ঝুল আছে, এই যে ছিঁড়া ফাটা, ছিঁড়া, হ্যাঁ দেখছেন ঝুল দিয়া একদম একটা কি ফ্রি সাইজ ভাই, এই দেখেন আটচল্লিশ মাজা, আটচল্লিশ মাজা, চিপা না, দেখছেন এই জায়গা চিপা না, অনেকে চিপা মাল বিক্রি করে, ঠকেন।
আচ্ছা, সেরা ঝুল আছে, ছেঁড়া ফাটা। এগুলো কি ফ্রি সাইজ? একদম ফ্রি সাইজ, আটচল্লিশ মাজা ফ্রি সাইজ হবে। দেখেন এটা হচ্ছে একদম full free size, full free size.
একদম মোটা কাপড়, মোটা কাপড়, মোটা কাপড়, অনেক কালার আছে, অনেক কালার, এগুলো থাকে না, মাল থাকে না।
Colour হবে কতগুলো এগুলো ভাই? অনেকগুলো কালার হবে। আচ্ছা, তো ভাই এখান থেকে সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
এখন আজকে আসছে এই এখানে পাঁচ হাজার টাকার মালকে যদি অর্ডার করে আমি কন্ডিশনের মাল পাঠিয়ে দিব, পাঁচ হাজার টাকার পাঠিয়ে দিব, একদম মাল চলে যাবে, আজকে দিলে কালকে সকালে পেয়ে যাবে, হ্যাঁ কালকে নিয়ে যাবে।
পাঁচ হাজার টাকার অর্ডার করলেও নিতে পারবে, একদম কালকে সকালে পেয়ে যাবে। আচ্ছা, তো অনেক কালেকশন তো দেখলাম ভাই, আমাদের একটু শেষবারের মতো ঠিকানাটা আবার বলে দেন।
এটা হলো ঢাকা বঙ্গবাজার, বঙ্গবাজার মহানগরী কমপ্লেক্স, দ্বিতীয় তলায় মা ফ্যাশন, আটান্ন উনষাট নম্বর দোকান।
ঢাকা বঙ্গবাজার।
আপনারা চলে আসবেন, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা নিয়ে আসবো। আর আপনারা দয়া করে কেউ হোয়াটসঅ্যাপে নক দিয়ে দাম জিগাইয়েন না, দাম আমি দোকানে আসলে কমাই রাখবো, দাম খুচরাও জিগায় পাইকারি জিগায়, আমরা বুঝতে পারি না খুচরা না পাইকারি। অনেক কাস্টমার আমাদেরকে ফোন করে জ্বালায়, যারা পাইকারি যে আপনি আমার হোয়াটসঅ্যাপের নাম্বারে কেন দাম বলেন, আমরা খুচরা বিক্রি করতে পারি না, এটা আমাদের সমস্যা হয় দাদা। দয়া করে কেউ মনে কিছু নেবেন না।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সালাম।